পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুজনের। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গয়েরকাটা এশিয়ান হাইওয়ের 48-এর ধূপগুড়ি শহর সংলগ্ন গিলান্ডি ব্রিজ এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, বিকট আওয়াজ পেয়ে বাইরে বেরিয়ে আসেন তারা। এসে দেখেন রাস্তার উপর পড়ে রয়েছে একটি বাইক ও দুই যুবক। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি থানা ও ধূপগুড়ি দমকল কেন্দ্রে। তারা ছুটে এসে ধূপগুড়ি থানার আইসি, ট্রাফিক ওসি সহ পুলিশ বাহিনী আসেন দমকল কর্মীরা। এদিকে রাস্তায় পড়ে থাকা একজনের মাথায় কিছুটা অংশ শরীর থেকে আলাদা হয়ে পড়েছিল। অন্যজনেরও অবস্থা ছিল খুবই খারাপ। দেখে স্পষ্টই বোঝা গেছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তাদের। মুহূর্তের মধ্যে এলাকায় ভিড় জমে যায়। এরপর অ্যাম্বুলেন্স করে দেহ দুটিকে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। তবে এ খবর লেখা পর্যন্ত মৃত দুজনের পরিচয় পাওয়া যায়নি। পাশাপাশি তারা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বা কিসের সঙ্গে তাদের বাইকের ধাক্কা লেগেছে, কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে তাও স্পষ্ট নয়।
আধা ঘন্টা আগে হয়েছে।
আচ্ছা, এসে কি দেখলেন?
এই মুহূর্ত থেকে আধা ঘন্টা আগে হয়েছে। বেশি কি আসে দেখলাম যে দুজন একদম পড়ে আছে, একদম সাত সাত গেট, কিচ্ছু কোনো কথা নাই, একদম মাথার ঘিলু পড়ে আছে। এক সাইডে হেলমেট পড়ে আছে, এক সাইডে হেলমেট পড়ে আছে, এক সাইডে ডেট দুটো পড়ে আছে। কিন্তু এখন ওইখানে কি হবে বলেন? এই ছোট্ট ব্রিজে ওভারটেক করতে গিয়ে এরকম অবস্থা। এই ব্রিজটাকে একটু বড় বানালে খুব ভালো হয়।
কোন গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটলো বা কিছু জানা গেছে?
আমরা তো জানতে পারবো না। দেখো, আমরা এটা জানতে পারবো না, কারণ আমাদের তো এটা ব্রিজ তো এখন আমরা আছি বাজারে, এখন এখানে ঘটনাটা হয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন?
আমরা বাজারে ছিলাম,
না না।
আমাদের ছোট্ট গিলান্ডি বাজার, ওইখানে ছিলাম। তারপরে শুনলাম যে এরকম দুর্ঘটনা হয়ে গেল। তারপরে আমরা চলে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম রায়।
এই কোন কোন এলাকা এটা?
এটা মাগুরমারি এলাকা।